পদ্মার চরের কফন চোর। পদ্মার বুকে তখন বর্ষার ভরা যৌবন। চারদিকে থইথই করছে জল, ঢেউয়ের তালে নাচছে নৌকোগুলো। নদীর পাড়ে ঘন কাশফুলের জঙ্গলের আড়ালে ছোট একটা গ্রাম, নাম তার কুমারখালী। এই গ্রামেরই এক প্রান্তে থাকত শরীফ। তার পেশাটা একটু অদ্ভুত, আবার ভীষণ বিপজ্জনকও বটে। সে পুরনো কফিনের কাঠের তক্তা জোগাড় করে বেচত। লোকে তাকে বলতো কফন চোর শরীফ। শরীফের এই কাজটা কেউ ভালো চোখে দেখত না। গ্রামের মানুষ বিশ্বাস করত, মৃত মানুষের কফিনে হাত দিলে তাদের আত্মার অভিশাপ লাগে। কিন্তু শরীফের কাছে জীবিকার কোনো উপায় ছিল না। তাই সে গভীর রাতে নৌকো নিয়ে বেরিয়ে পড়ত। নদীর চরে কোনো নতুন কবরের সন্ধান পেলে সেটার কফিনের তক্তা তুলে নিত। একদিন শরীফ এক অদ্ভুত চরের সন্ধান পেল। সেখানে কেবল একটা পুরনো একা বটগাছ দাঁড়িয়ে আছে, আর তার নিচে দেখা যাচ্ছে একটা নতুন কবর। শরীফের মনে একটা লোভ জন্ম নিল। এই কবরের কফিনটা দেখতে বেশ নতুন, হয়তো ভালো দাম পাওয়া যাবে। সে লোভ সামলাতে পারল না। রাতের অন্ধকার, চারিদিকে শুনশান নীরবতা। শরীফ তার কোদাল নিয়ে নামল। সে কবর খুঁড়তে শুরু করল। প্রথম কোদালের আঘাতেই একটা বিকট শব্দ হল, যেন কেউ দীর্ঘশ্বাস ফেলল। শরীফ একটু ভয় পেল, কিন্তু লোভের কাছে ভয় টিকল না। সে আরও গভীর করে খুঁড়তে লাগল। একসময় কফিনের ঢাকনাটা বেরিয়ে পড়ল। শরীফ সাবধানে সেটা সরাতে শুরু করল। ঢাকনাটা সরতেই শরীফের চোখ ছানাবড়া হয়ে গেল। ভিতরে কোনো মৃতদেহ নেই, কেবল একরাশ লাল জবা ফুল আর একটা রূপোর নুপুর। শরীফ ভাবল, কেউ হয়তো এই জায়গাটাকে পুণ্যস্থান মনে করে পূজা করে গেছে। কিন্তু এমন নির্জন চরে কেন? শরীফের মনের মধ্যে সন্দেহ জাগল। সে কফিনটা বন্ধ করে দ্রুত নৌকায় উঠে বসল। নৌকা সবে চরের কাছ থেকে একটু দূরে এসেছে, হঠাৎ সে দেখল জলের মধ্যে থেকে একটা লম্বা, কালো অবয়ব উঠে আসছে। তার চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছে, আর তার সারা শরীর থেকে যেন ঠান্ডা জলের ফোয়ারা বের হচ্ছে। শরীফ বুঝল এটা কোনো সাধারণ ভূত নয়, এটা পদ্মারই কোনো পুরনো আত্মা। ভূতটা শরীফের নৌকার দিকে এগিয়ে আসতে লাগল। তার শরীর থেকে একটা ভয়ঙ্কর গন্ধ আসছিল, যেন অনেক দিনের পচা শ্যাওলার গন্ধ। শরীফ আতঙ্কে কাঁপতে লাগল। সে তার দাঁড় ফেলে দিল, নৌকাকে দ্রুত সরানোর চেষ্টা করল। কিন্তু ভূতটা খুব দ্রুত ছিল। দেখতে দেখতে সে শরীফের নৌকায় উঠে পড়ল। ভূতটা কোনো কথা বলল না। সে কেবল তার জ্বলন্ত চোখ দিয়ে শরীফের দিকে তাকিয়ে রইল। শরীফ ভয়ে মূর্ছা যাওয়ার জোগাড়। হঠাৎ সে দেখল, ভূতের হাতে একটা রূপোর নুপুর, ঠিক সেরকমই যেটা সে কবরের ভেতর দেখেছিল।
ভূতটা তার নুপুরটা শরীফের দিকে ছুড়ে দিল। নুপুরটা শরীফের গায়ে লাগতেই তার সারা শরীর জ্বলে উঠল। শরীফ চিৎকার করে উঠল। সে নৌকার এক কোণে কুঁকড়ে বসল। ভূতটা হাসতে শুরু করল। তার হাসিটা ছিল মানুষের হাসির মতো নয়, বরং হাজার বছরের পুরনো পাথরের ঘষা লাগার মতো। ভূতটা বলল, তুই আমার শেষ সম্বলটুকুও কেড়ে নিতে চেয়েছিলি, তাই না? শরীফ ভয়ে তার চোখ বন্ধ করে ফেলল। যখন সে চোখ খুলল, সে দেখল ভূতটা নেই। কেবল নৌকার চারপাশে একরাশ লাল জবা ফুল ভাসছে, আর মাঝে মধ্যে একটা রূপোর নুপুরের ঝনঝন শব্দ শোনা যাচ্ছে। সেদিন থেকে শরীফ আর কফিন চুরি করে না। সে গ্রামের মানুষের কাছে সেই ভয়ঙ্কর রাতের গল্প শোনায়, আর প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে একটা রূপোর নুপুরের শব্দ শোনে, যেন পদ্মার গভীরে কেউ হাসছে আর বলছে, কফন চোরের শেষ সম্বলটুকু আমি কেড়ে নেব। আজও পদ্মার চরের মাঝি মাল্লারা যখন গভীর রাতে মাছ ধরতে যায়, তারা শরীফের সেই গল্পটা মনে রাখে। আর যখন তারা নদীর বুকে একটা রূপোর নুপুরের ঝনঝন শব্দ শোনে, তারা দ্রুত দাঁড় টানে, কারণ তারা জানে পদ্মার চরের সেই ভূতের আত্মা এখনও তার কফন পাহারা দিচ্ছে।